সন্দ্বীপ পৌরসভার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু। সন্দ্বীপ উপজেলা প্রতিনিধি আব্দুল হামিদের রিপোর্ট। ডেঙ্গু প্রতিরোধে শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সন্দ্বীপ পৌরসভার উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করছেন পৌর প্রশাসক, পরিচ্ছন্নতা কর্মী ও কর্মকর্তা কর্মচারীরা মিলে বেলচা ও ঝাড়ু হাতে উপজেলা শহরে পরিচ্ছন্নতা অভিযানে নেমেছেন। ২৮ আগস্ট বেলা ১০টায় সন্দ্বীপ উপজেলা পরিষদের সামনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন সন্দ্বীপ উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেল চাকমা। সন্দ্বীপ সহকারী কমিশনার ভূমি ও পৌরসভার প্রশাসক তাসফিক সিফাত উল্লাহর সভাপতিত্বে এতে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল, উপজেলা শিক্ষা অফিসার খুরশেদ আলম, কৃষি ব্যাংক ব্যবস্থাপক আক্তারুজ্জামান সুজন, পৌরসভার ইঞ্জিনিয়ার প্রকৌশলী রবিউল islam, সাংবাদিক বাদল রায় স্বাধীন, ইলিয়াস সুমন, আব্দুল হামিদ সহ পৌরসভার কর্মকর্তা কর্মচারী বৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা প্রশাসক ও ইউএনও রিগেল চাকমা বলেন, আজ থেকে পৌরসভার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। জলাবদ্ধতা নিরসনে খুব দ্রুত আমরা খাল সংস্কার শুরু করব। ড্রেনে থাকা ময়লা, গাছের টব, ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানি পরিষ্কার রাখুন, অপসারণ করুন এবং বাড়িঘর পরিষ্কার রাখুন। গাড়ির টায়ার, নির্মাণ কাজে ব্যবহৃত চৌবাচ্চা, পরিত্যক্ত টিনের কৌটা, কাঁচ, প্লাস্টিকের বোতল, ক্যান, হাঁড়ি, ডাবের খোসা, বালতি, ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানিতে এডিস মশা ডিম পাড়ে, তা থেকে ডেঙ্গুর সম্ভাবনা থাকে। ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানি পরিষ্কার রাখুন এবং অপসারণ করুন।
আজকে আমি প্রথমেই আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারকে বিশেষ ধন্যবাদ জানাই। মূলত স্যারের পরামর্শ মতোই আমি এই পৌরসভা কর্তৃক এই অভিযানটি চালু করেছি। স্যারই আমাকে বলেছেন যে পরিষদের আশেপাশে সহ ওয়ার্ডের বিভিন্ন জায়গায় কেয়ার নেই, এই জন্য হচ্ছে স্যারের উদ্যোগেই আসলে এই উদ্যোগটি বাস্তবায়িত হচ্ছে।